গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বিছানায় বসে শুরু করছি বন্ধুরা, কোনো কাজ বাজ কোনো কিছু করিনি, সবই বিছানাটা গুছিয়েছি। শরীর প্রচণ্ড খারাপ বন্ধুরা, প্রচুর পরিমাণে কালকে রাত থেকে পেটে যন্ত্রণা হচ্ছে আবার, তো খুবই শরীর খারাপ, কিছু করিনি। সোনা মামা গেছে আজকে আঁকায়, শনিবার পড়া ছুটি, আঁকতে গেছে, এই যে হয়ে গেছে, তোমাদের দাদাভাই গেছে আঁকতে। তো চলো বন্ধুরা কাজ বাজ। তো বন্ধুরা সমস্ত আশেপাশে কাজ টুকটুক করে আস্তে আস্তে করে সেরে স্নান করে নিয়েছি বন্ধুরা। তো সোনা আমার খুব খিদে পেয়েছে, আঁকা থেকে চলে এসেছিলো, তো ওকে বাপি গেছে ম্যাগি করে দিতে। তো সোনা মা বললো বাপি আমাকে একটু ম্যাগি করে দাও, ম্যাগি খাবো। তো ম্যাগি বানাতে গেছে, আর আমি আগে সবজিটা কেটে নিই। কুমড়ো আলু সয়াবিনের তরকারি করবো, শনিবার যেহেতু নিরামিষ, আর দেখি কী করা যায়। তো তরকারি করি আর ভাতটা করে নিই, খাবো সবাই সকালে। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরের মধ্যে, আর বেগুন ভাজা করেছি, কুমড়ো আলু সোয়াবিনের তরকারি করে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। তো এই যে যাবো লেবু কিনতে পাশের বাড়ি, কুমড়ো তরকারি তো একটু লেবু হলে বেশ ভালো লাগে। তোমাদের পাশেই বাগান আছে, লেবু আছে, ওদের বাড়ি যাবো লেবু কিনতে। তো চলো। এই দেখো বন্ধুরা সোয়াবিনের তরকারি হচ্ছে, কুমড়ো আলু সোয়াবিন, আর এই যে হচ্ছে ভাত। তো চলো ভাত ফুটে গেছে, এটা হতে থাক, তোমাদের দাদাভাইকে বলবো দেখতে, আমি গিয়ে লেবুটা কিনে নিয়ে। তো বন্ধুরা রান্নাবান্না করেছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে বেগুন ভাজা আর তরকারি, কুমড়ো তরকারি দিয়ে খাওয়া দাওয়া করেছি, একেবারে দুবেলার তরকারি ভাত করে নিয়েছি। তো চলো একটু রেস্ট নেব, তারপরে গিয়ে আবার আর কোনো কাজ বাজ নেই এই আর কি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে শোনা আমার ভিডিও ছাড়লো, শর্ট ভিডিও বানালো। তো শুয়েছিলাম, মেয়ে পুজো দিল, সব কিছু কমপ্লিট করে পুজো টুজো দিল, কেননা অসুবিধা আছে পুজো দিতে পারছি না, সোনা আম্মা পুজো দিচ্ছে। শরীরটা ভালো না, চুপচাপ শুয়েছিলাম, তো উঠলাম 1:30 মতন বাজে। তো এবার তো মেয়েকে খেতে দিতে হবে। চলো দুপুরে কি রান্না করেছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা এই যে আছে কুমড়ো আলু সোয়াবিনের তরকারি, যেটা সকালে খাওয়া হয়েছে, বেগুন ভাজা করছিলাম সকালে খাওয়া হয়েছে, লেবু কাটা আছে, লঙ্কা আছে, গাছের লঙ্কা, আর এই দেখো ভাত আছে। চলো এটা এখন খাওয়া দাওয়া করবো, 1:30 বাজে। তো বন্ধুরা একটুখানি জাস্ট শুয়েছিলাম, উঠে অনেক কাজ গুছালাম, থালা বাসন মাজলাম, আর মুড়ি নিয়ে এসেছিলাম, জেঠিমা শাশুড়ি মরে গেছিলো তখন বাড়ি গেছিলাম, মুড়ি দিয়েছিল আমার শাশুড়ি, মুড়িগুলো বস্তায় ছিল আর আনতে আনতে নরম হয়ে গেছিলো, জল পেয়েছিলো, সেই মুড়িগুলো কড়াই ফেলে নেড়ে নিয়েছি। দেখো তোমাদেরকে দেখাবো। সোনা মামা বায়না করছিল, ওই জন্য কটা পরোটা করে দিয়েছি, তরকারি দিয়ে খাচ্ছি। চলো এই দেখো বন্ধুরা, এই যে মুড়িগুলোকে বেশ গরম করেছি, একটু ফ্যানের হাওয়া খাইয়ে নিয়ে মুড়িগুলোকে মুখ লাগিয়ে দেবো। আর এই দেখো সোনা মামা পরোটা খাচ্ছে তরকারি দিয়ে। তো চলো কেমন তো বন্ধুরা অনেকক্ষণই ভিডিও করেন, সেই সন্ধ্যাবেলা ভিডিও করেছিলাম, তারপরে সোনামাকে বই টই পড়িয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি বন্ধুরা। তো পরোটা ছিল, আমি আর সোনাম্মা পরোটা খেয়েছি, তোমাদের দাদাভাই ভাত খেয়েছি বন্ধুরা। তো অনেকটা রাত হয়ে গেছে, এখন ভিডিওগুলো অনেকটা ছোট হচ্ছে, কি করবো বলো, সোনাম্মার পরীক্ষা এসে গেছে, ওই জন্য সন্ধ্যাবেলা বই পড়াই, আমি আর ক্যামেরাটা আর অন করি না, যে ও পড়ছে আবার এই অন্যমনস্ক হয়ে যাবে, তার থেকে থাক বাবা, আর ক্যামেরা অন করে লাভ নেই। তো যাই হোক চলো, তো ভিডিওটা এই পর্যন্ত, অনেকটা রাত হয়ে গেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকে সুস্থ থেকো।